কে কোন দিন চলে যাবে? আমার সমাজের কিছু বিভ্রান্তি আছে। কেউ বলে তুই যদি বাড়িতে থাকতি তোর ছেলেটা পানিতে পড়ে মরতো না, তুমি যদি তোমার বাবারে টাকা নিয়ে যাইতা তোমার বাবা মরতো না, তোমার বাবা যদি আমেরিকা না যাইতো তাইলে মরতো না। আমি বলি না না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা বানোয়াট কথা। তুমি বাড়িতে কেন হাজার হাজার প্রহরী যদিও লাগায়া রাখতা, তোমার সন্তানের মৃত্যু যদি পানিতে পইরাই হয়, পৃথিবীর কোনো পাহারা দিয়া তোমার সন্তানকে বাঁচায়া রাখতে পারবা না। তোমার স্বামীটা সৌদি মারা গেছে, তোমার স্বামীটা সৌদি মারা গেছে, তুমি মনে মনে ভাবতেছো বাড়িতে থাকলে মরতো না। আকীদা দুরুস্ত করেন, আল্লাহর উপরে ভরসা তাওয়াক্কুল 100 ভাগ রাখেন। তার মৃত্যু লেখা আছে সৌদি আরব, আল্লাহ ভিসা আর পাসপোর্ট বিমান টিমান দিয়া তারে ওখানে পাঠাইছে। ওই জায়গা পাঠাইয়া আজরাইল রে সেখানে পাঠাইছে। কারণ আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এ বান্দারা, তোমরা তো জানো না কোন জায়গায় তোমাদের মরণ হবে। আরে কত মানুষ ঘুমের মধ্যে পইরাই মারা যায়, কত মানুষ হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। এই জন্য আমার নবী বলেন কিয়ামত দুই প্রকার, একটা হলো ব্যক্তিগত, এই কিয়ামতটা হলো মরণের সময়, এই সময় সে বুঝবে কিয়ামত কারে কয়। এখন নাকের ছিদ্র আছে, শ্বাস বের হচ্ছে, এখন মুখ আছে, মুখ দিয়ে শ্বাস বের করতেছি। আজরাইলে যখন তোমারে ধরবো, কিন্তু হাজার চেষ্টা করলো নাকের ছিদ্র দিয়া শ্বাস বের হবে না, মুখ দিয়ে তোমার শ্বাস বের হবে না, অটোমেটিকলি তোমার অবস্থা ভয়াবহ হয়ে যাবে। কিন্তু একই জায়গায় ওই আজরাইলের কিয়ামতের মোকাবেলা কেমনে করবেন? একটা হলো আজরাইলের থাবা, আর ওই দিক দিয়ে বড় কিয়ামত হলো দাজ্জালের থাবা। এই আজরাইলের থাবা থেকে বাঁচতে গেলে আপনার কি করণীয়? দাজ্জালের থাবা থেকে বাঁচতে গেলে আপনার কি করণীয়? কোন শক্তিতে আপনি বাঁচবেন? এই সিলেবাসটা আজকে লইয়া যান। আমার নবী বলে, আজরাইল যখন তোরে দাওয়া মারবে, আজরাইলের সঙ্গে যদি তুমি কথা বলতে চাও, আজরাইলের থাবার কষ্ট থেকে যদি তুমি বাঁচতে চাও, এর আগে তোমার দুইটা জিনিস লাগবে। ওই দুইটা জিনিস যদি না করতে পারো, তাইলে ওই যে আল্লাহর আয়াত ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তাইলে ঠিকই তুমি ক্ষতিগ্রস্ত হইয়া যাইবা। কিন্তু যদি তোমার মাঝে ওই যে আবার শর্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিস-সাবর ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলছেন সব ক্ষতিগ্রস্ত, কেউ আজরাইলের থাবা থেকে বাঁচতে পারবে না। সব ক্ষতিগ্রস্ত, কেউ দাজ্জালের আক্রমণ থেকে বাঁচতে পারবে না। ইল্লা, হ্যাঁ তবে আমানু, যারা ইমানদার, ও আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করে, এরা আজরাইলের সঙ্গেও মোকাবেলা করবে, আবার দাজ্জালের সঙ্গে ফাইট করবে। এটা আপনার বাড়িঘরের সম্পদ নিয়ে চলবে না, এই ফাইট আপনি বংশ দিয়া চলবে না। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, আজরাইলের সামনে ইমানের বাহাদুরি কেমন দেখেন একটু বুঝা যান। আজরাইলে বলবো ইমানদার রাইসা তোমার রুহটা আমি নিতাম চাই। আজরাইলে বলবে তাড়াতাড়ি, ইমানদার বলবে তাড়াতাড়ি লইয়া যাও, বেঈমান বলবে নিও না। আজরাইলকে ইমানদার বলবে নিয়া যাও, কারণ ইমানদার ভালা কইরাই জানে আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। ইমানদার বলবে আজরাইল তাড়াতাড়ি লইয়া যাও, মারহাবা কয় না রে, তাড়াতাড়ি লইয়া যাও। কারণ একটাই কারণ, কারণ আজরাইলে বলবে আমার তারা, ওই ইমানদার বলবে আমার তাড়াতাড়ি লইয়া যাও, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমি আমার আল্লাহর সঙ্গে আমার নবীর সঙ্গে দিদার জন্য আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা। শুধু এই কথাটা যত যত কবর যায় দেখবে নবী হাজির। সুবহানাল্লাহ কর না, কর না ইনশাআল্লাহ। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলো আল্লাহ মানা নবী মানা নয়। এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই তরিকতের বাবারা কর না, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আর চিটাগাং গেলে গাইলাম এমনি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কয় না, এই কথা তাহেরি কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী জুড়ে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে। আমার যুবক ভাইরা, টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? জোরে কও, কিসের দাম বেশি? ইমানদার রে কয় তোমার রুহুটারে আমি মুখ দিয়া নিমু। ইমানদারকে জবান দিয়ে আমি আল্লাহর জিকির করছি, এই মুখ দিয়া রুহুটা নিতে দিতাম না। এটা কি গায়ের জোরের কথা নাকি ইমানের জোরের কথা? আজরাইল বলবে তাহলে তোমার কান দিয়া নিমু। কয় না না না, এই কান দিয়ে আমি কত আল্লাহর কথা শুনছি, নবীর কথা শুনছি, এই কান দিয়া রুহু নিতে দিতাম না, চোখ দিয়ে আমি রুহু নিমু। কয় তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনে কত কুদরত দেখে আমি আল্লাহরে গবেষণা করেছি, এই চোখ দিয়ে দেখে দেখে আমি আল্লাহরে গবেষণা করেছি, কিন্তু এই চোখ দিয়ে আমি রুহুটা নিতে দিতাম না। এবার আজরাইল ইমানদারের কাছে কি হালকা ধরা না ফুরা ধরা? ওই কথা কোন, কথা কোন, হালকা ধরা না ফুরা ধরা? এই ওয়াজগুলো আগে করতাম, এই গানটি যখন গাইতাম তখন মানুষ কইতো আমি গান গাই। এখন আমি এই গানটিরে ওয়াজ বানাই লাইছি। ওই যেটি আমি গানটি গাইতাম এটির আমি এখন ওয়াজ বানাই লাইছি। জানে মাটিও খায় না জমেও সয় না গো প্রেমিক যেই জনা, ঠিক কি না? এক একটা শান দিয়া 1.5 ঘন্টা ওয়াজ করা যায় যদি আকল দ্বার খুঁজে পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? যারা বুঝে হেরা আমার ভাই, যারা বুঝে না হেরাও আমার ভাই, যারা বুঝাও বোঝে না হেরা আমার দিনেও দরকার নাই, রাতেও দরকার নাই। ঘুমের ভান করা ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব রে বাবা, কিন্তু ঘুমের ভান করা ব্যক্তিকে জাগানো সম্ভব না, ঠিক কিনা? এরাও কিন্তু বুঝে শানগুলা, কিন্তু কয় না, পারলে না কইতো। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী আব্বারা, কষ্ট দিচ্ছে আপনারা? লাইনটা কি খারাপ লইছি? এবার একটু পরে ওয়াশ হইব, দর্শি ঠিক মতো আজকা মারহাবা জোরে কই দিব, মারহাবা জোরে কই দিব। এবার আজরাইল কি হালকা ধরা না ফুরা ধরা? এটা কি বেঈমানের কাছে না ইমানদারের কাছে? আল্লাহর ডাক দিয়ে কি আল্লাহ তোমার প্রেমিক মুখ দিয়া রুহ নিতে দেয় না, কান দিয়া নিতে দেয় না, চোখ দিয়া নিতে দেয় না, আমি ওই রুহুটারে কিভাবে আমি কবজ করব? আল্লাহ ডাক দিয়া কয় আজরাইল, ও আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। কুরকুলের হুসাইনি পীর সাহেব কেন বেশি বেশি আল্লাহ আল্লাহ জিকিরে ফানা হয়, কেন তাসবিহ দানায় দানায় আল্লাহ আল্লাহ জিকির করে? এটা যে কি জিনিস রে বাবা, ফল খাইলে গায়ে বল পাওয়া যায়, কিন্তু তোমার কলবের খাদ্য দিয়ে জীবনে তুমি দিলা না। গিজাউল কলবে যিকরুল্লাহ, অন্তরের আর কলবের খাবার হলো আমার আল্লাহ পাকের জিকির। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, আজরাইল, ও আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। আল্লাহ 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 আল্লাহ। এই নামটা লেখা ইমানদারের কাছে যাও। আমরা যে আল্লাহর জিকির করি, আল্লাহর জিকিরের দাম কি কম না বেশি? আমার নবী বলে, হারানো সম্পদ ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, আমার উম্মত গুনাহ করার পরে আল্লাহর কাছে যদি তওবা করে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হইয়া যায়। আল্লাহু আকবার কইবেন না? এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। এমন একটা নাম, সেটা হলো আল্লাহ। রহমান নাম লিখতে বলে নাই, রহিম নাম লিখতে বলে নাই, কাহার নাম লিখতে বলে নাই, রউফ নাম লিখতে বলে নাই। আল্লাহ বলছে তুমি লেখো আল্লাহ। আল্লাহ এমন একটা নাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ শব্দের হামজা বাদ দিয়া দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদে, লাহু লা লিল্লাহ লামের লাম আর আল্লাহ লাম বাদ দিয়া দেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদে, লাম শব্দ বাদ দিয়া দেন, থাকে শুধুমাত্র হু। আল্লাহ কয় হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ আমার যুবক, যখন আমার আল্লাহর নামটা লিখবে, লেখা নিবরাতে ইমানদারের সামনে আসবো। এবার ইমানদার যখন আজরাইলের হাতের মধ্যে আল্লাহর নামটা দেখব, দেখা মাত্র সে আল্লাহর নামের মধ্যে ফানা হইয়া যাবে। এই দিক দিয়ে আজরাইল তার রুহুটার সার্জারি করব, মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমাইয়া যায়। আরে আল্লাহ আল্লাহ গো, এমন নসিব আমরা রইবনি, এমন নসিব নিব্রা রাত্রে 12টার সময় পাগল গুলা যে তোমার নামের মধ্যে, তোমার নামের প্রেম সাগরে লাফাইতাছে, আমরা এমন নসিব হইবনি। ও আমার নিবরার বাবারা, আমার কসবার বাবারা, শ্যামবাড়ির বাবারা, রাইতলা কাইতলার বাবারা, জবানটা খুইলা কও না আল্লাহ। এ আওয়াজ মানে না, জোরে বলে আল্লাহ।
আমার নবী বলেন, এমন একটা সময় রুহটা নেওয়ার সময় মায়ের স্তন থেকে দুধ পান কইরা বাচ্চা যেমনে ঘুমাইয়া যায়, এমন ভাবে ইমানদার ঘুমায়া যাইব, যাররা পরিমাণ টের পাবে না। আরো বড় করে কোন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, আমি বলছি কিয়ামত কয় প্রকার? কথা কয় না, কয় প্রকার? একটা হলো ব্যক্তিগত, আর একটা হলো সমষ্টিগত। এই গেল ব্যক্তিগত, এখানে দুঃখ আছে, সুখও আছে। মরণটার মধ্যে সুখও আছে, দুঃখও আছে। আমরা কি সুখের মরণ চাই নাকি দুঃখের মরণ চাই? তাইলে সুখের মরণ চাইলে নামাজের দরকার আছে না নাই? আর জোরে কন্যা, আছে না নাই? আরে আমি কেন নামাজের কথা বলছি জানো নি? আমার নবী বলে, উম্মত, নামাজ এমন একটা বন্দিগি, এই বন্দিগির মধ্যে আল্লাহর সঙ্গে দেখা করা যায়, এই বন্দিগিতে আল্লাহর সঙ্গে কথা বলা যায়। এখন বলবেন তাহেরি হুজুর, নামাজের ভিতরে কিভাবে আল্লাহর সঙ্গে দেখা করা যায়? আমি বলি না, রেওয়ায়েতে এসেছে, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখতেছো। যদি তুমি আল্লাহরে দেখতেও না পাও, তাইলে মনে রাখবা আল্লাহ তোমারে দেখতেছে। তার মানে প্রমাণ হয়ে গেল নামাজের ভিতরে আমার আল্লাহর সঙ্গে দেখা দেখির প্রেমের খেলা আছে না নাই? তোমার চোখটা ইমাম আবু হানিফার মতো বানাও, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার চোখটা জালালউদ্দিন সুয়ুতির মতো বানাও, তোমার চোখটা ইমাম মালিকের মতো বানাও, দেখবা তুমিও নামাজে দাঁড়াইলে তুমি আমার আল্লাহরে দেখতেছো। এরপরে আমার নবী বলে, উম্মত, নামাজ এমন একটা বন্দিগি, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজ এমন একটা বন্দিগি যেই নামাজে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ আছে। এখন বলেন তাহেরি হুজুর বিষয়টা বুঝলাম না, নামাজের ভিতরে আবার আল্লাহর সঙ্গে কথা বলা যায়, বিষয়টা বুঝলাম না। বিষয়টা বুঝতে গেলে আমার দিকে তাকান। আমরা যেমন নামাজের মধ্যে দাঁড়ায় সূরা ফাতিহা পড়ি, কোরআন শরীফ পড়ি গো, কিন্তু আমার নবী বলতেছে তোমরা কোরআন শরীফ পড়তেছো, হাকিকতে এই তেলাওয়াত তেলাওয়াত না, এই তেলাওয়াত মানে হলো আমার আল্লাহর সঙ্গে কথা বলা। আল্লাহু আকবার। আল্লাহর সঙ্গে কথা বলতে চাই কি চাই না? এই কান তৈরি করতে হবে, এই চোখ তৈরি করতে হবে। এই কান যদি তৈরি করতে পারেন তাহলে আপনি ওই মালিকের ডাক শুনবেন।
যদি বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ জমিনটা যেন নড়াচড়া না করতে পারে, এই জমিনটার মধ্যে আমি আল্লাহ পেরেক মারছি পাহাড় দিয়া। এই পাহাড়গুলো আমি যখন মদিনা থেকে বদরের যুদ্ধে বদরের প্রান্তরে গেলাম, হাজার হাজার পাহাড় ডানে বামে আমি দেখলাম। আবার যখন মদিনা থেকে মক্কাতে আসলাম, হাজার হাজার পাহাড় আমি দেখলাম ডানে বামে দেখা যায়। আর মনে মনে একটা চিন্তা হলো, এত বড় বড় পাহাড় আল্লাহ কেন বানাইছে? বাংলাদেশের রাঙ্গামাটি গিয়ে দেখলাম বড় বড় পাহাড়, এখানে মানুষে বাড়ি বানাইতে পারে না, ঘর বানাইতে পারে না, ফসলাদি ফলাইতে পারে না। আমি মনে মনে ভাবলাম আল্লাহ কেন এইগুলা বানাইলো? আল্লাহ এগুলা বানানোর পিছনে কারণটা কি? আল্লাহ বলছেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনটা যেন লড়তে না পারে, আমি আল্লাহ পাহাড় দিয়া পেরেক বানাইছি, পেরেক বানাইছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের পূর্বে ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই পাহাড়গুলো তোলার মতো আকাশে উড়ে যাবে। যখন পাহাড়গুলো উড়ে যাবে, আল্লাহ বলে ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন জমিনটা কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। জমিন যখন কাঁপা শুরু হবে, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, তখন মানুষগুলা কীট পতঙ্গের মতন উড়ে উড়ে ছিটকে যাবে। মায়ের কাছ থেকে সন্তান ছিটকে যাবে, বাবার কাছ থেকে সন্তান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন মানুষ দেশ দেশান্তরে ছিটে ছিটে পড়বে। এইভাবে হলো জমিনের অবস্থা। এখন বলবেন হুজুর, জমিন যদি কম্পন তৈরি হয় আসমানের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। যুবক ভাইরা আমার, জমিন যখন কাঁপা শুরু হবে তখন আসমানটা বিদীর্ণ হয়ে যাবে, আসমানটা ফেটে যাবে। কেমনে ফাটবে জানেন? ওই আসমানের ভিতরে যে তারকাগুলো আছে, এই তারকাগুলো খুলে খুলে জমিনে পড়ে যাবে। জমিনে কোন কোন জায়গায় পড়বে? মাটির মধ্যে পড়লে মাটির মধ্যে একটা তুফান যেন ঝালঝালা ঝালঝালা শুরু হয়ে যাবে। আর যখন পানির মধ্যে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যখন পানির মধ্যে এই রকম অবস্থা কম্পন তৈরি হবে মাটির মধ্যে, তখন পানির মধ্যে সুনামি তৈরি হয়ে যাবে। হঠাৎ করে শান্ত পানি অশান্ত হয়ে যাবে। খালের মধ্যে সুনামি, নদীর মধ্যে সুনামি, সাগরের মধ্যে সুনামি। চোখের পলকে এখনো আজকে রাতের বেলা ইউটিউবের মধ্যে সার্চ দিবেন, জাপানের সুনামি লিখে চার্জ দিবেন, ইন্দোনেশিয়ার সুনামি লিখে চার্জ দিবেন, দেখবেন নদী থেকে হঠাৎ করে শান্ত নদী পানিটা হঠাৎ করে ফুলে গেছে, মানুষ পাড়ের মধ্যে চলাফেরা করে, আনন্দ উল্লাস করে, কিন্তু হঠাৎ করে পানির একটা ঢেউ আইসা সাথে সাথে বাড়ি গুড়া লন্ডভন্ড করে প্লাবন করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইদাল বিআরু ফুজ্জিরাত, তখন ওই জমিনের পানির মধ্যে সুনামি শুরু হইয়া যাবে, মানুষেরই কোনো উপায় থাকবে না। তখন সবাই দেখবে আকাশ থেকে বিদীর্ণ হয়ে তারকা পড়ে যাচ্ছে, জমিনটা কাঁপা শুরু হয়ে গেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জমিনের নিচে কিছু খনিজ সম্পদ আছে। ওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার বলেন। জমিনের নিচে তেলের খনি আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? জমিনের মধ্যে তেলের খনি, জমিনের মধ্যে গ্যাসের খনি, জমিনের মধ্যে কয়লার খনি, জমিনের নিচে স্বর্ণের খনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দিবে। যখন আসমানটা কাঁপবে, তারকা খুলে পড়ে যাবে, জমিনটা কাঁপাকাঁপি শুরু হবে, যখন পাহাড়গুলো তোলার মতো উড়ে যাবে, মানুষগুলো যখন ছিটকে যাবে, জমিন যখন কাঁপা আরম্ভ হবে, তখন সব মানুষ একই সুরে বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল, কি হইল? আরে মানুষ বলবে এত সুন্দর জমিন, এত সুন্দর পাহাড়, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, সুন্দর নদী। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলল কি হইল, কি হইল, কি হইল? আমার নবী বলে মাটিগুলা যখন কাঁপা শুরু হবে, ওই সময় কোন মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কেউ থাকবে 4 মাসের গর্ভবতী, কেউ থাকবে 6 মাসের গর্ভবতী। ওই জমিনটা কাঁপাকাঁপির কারণে ওই পেটের বাচ্চাগুলো অটোমেটিক ডেলিভারি হয়ে যাবে, অটোমেটিক সন্তানটা লজ্জাস্থানের রাস্তা দিয়া বের হয়ে যাবে। আরে দুনিয়ার মা 3 মাসের বাচ্চা লইয়া জোরে কাক দেয় না, বাচ্চাটা কষ্ট পাবে। দুনিয়ার মা 9 মাসের বেলায় ডান কাতে শুইলে খেয়াল কইরা কইরা ঘুমায়, দুনিয়ার মা বাম পাশে গেলে চিন্তা করে ঘুমায়, আলগাইতে গেলে চিন্তা করে ঘুমায়, জোরে কাক দিতে চিন্তা কইরা দেয়। কিন্তু ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ বলবে কি হইল, কি হইল? ওই সময় মায়ের পেট থেকে সন্তান ডেলিভারি হয়ে যাবে। এই কষ্টটা কেমন কষ্ট আপনি সহজে বুঝেন। এই নিব্রা গ্রামের কোনো মা যদি ডেলিভারিতে ঘরের মধ্যে ফিরা থাকে, ওই মুহূর্তে যুবক, ও যুবক, ও আমার যুবক, এবার মাকে জিজ্ঞাসা করো, মা তোমার কাছে পেটের মধ্যে বাচ্চা রাখলে কেমন লাগতো? মা বলে, ফুতরে, মাঝে মাঝে লাথি মারছত, ঘুম কাইরা নিছত, মাঝে মাঝে লাথি মাইরা খাওন কাইরা নিছত, মাঝে মাঝে লাথি মাইরা আমার সুখ কাইরা নিছত, মাঝে মাঝে আমার লাথি মাইরা শরীরের মধ্যে তছনছ করে ব্যথা জাগাই দিছত, মাঝে মাঝে আমার লাথি মাইরা আমার বেহুশ বানায়া দিছস। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। এ যুবক, তোমার আম্মা তোমারে বহুত আশা কইরা মাদ্রাসায় দিছে, তোমার আম্মা তোমার জন্য রাতের বেলা চোখের পানি ফালায়া কান্দে, আমার পোলাটা কি খাইতাছে, আমার পোলাটা কেমনে ঘুমাইতাছে। তোমার আম্মা তোমার জন্য রাতের বেলা কান্না করে, আবার তুমিও রাতের বেলা শুইয়া শুইয়া মার কথা মনে হইলে তুমিও কান্দো, আমার আম্মা যে কেমন আছে। হুজুরে কও, হুজুর আমি একটু বাড়িতে যামু, আমার আম্মারে দেখে আমু। এইভাবে তুমিও কান্দো তোমার মায়ের লাইগা, তোমার মাও কান্দে তোমার লাইগা। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ওরে মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। আল্লাহু আকবার জোরে কইতেন না বাবা। মায়ের কান্দন যাবত জীব, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হায় রে আমার যুবক, মানুষ কইব ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল কি হইল, জমিন নাচে কেন, জমিন নাচে কেন, আসমান ফাটে কেন? ওই যে আল্লাহর আয়াত একটাই, কুল্লু মান আলাইহা ফান।